নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো নারী বশীকরণে কার্যকরী ছয়টি টোটকা টিপস। চলুন তাহলে শুরু করা যাক। নারী বশীকরণের ছয়টি টোটকা নিয়ে আলোচনা করব। এই টোটকাগুলো এমন একটি মাধ্যম যেখানে আপনি মন্ত্র ছাড়াই কাউকে বশীকরণ করতে পারেন। যদিও এই মন্ত্রগুলোকে ধরা হয়, কিন্তু রোগের জন্য আপনাকে অবশ্যই ষটকর্মবিধি মানতে হবে। তারপর নিম্নোক্ত নিয়মগুলো অনুসরণ করে যে কোনো একটি টোটকা করে একটি আপনার সাধন করতে পারেন। 1. কালো ছাগলের দুধে বেলপত্র ও মাতুঙ্গল মিশিয়ে তিলক তৈরি করে কপালে ধারণ করলে এতে সাধারণ মানুষ ও নারী প্রভাবিত বা বশীভূত হয়। 2. কুমকুম, খাঁটি জাফরান, শুকনো আদা, কুট, বরফি, হরতাল এবং মানসিল সংগ্রহ করে সবগুলো পিষে নিন এবং এতে আপনার অনামিকা থেকে রক্ত নিয়ে মিক্সিং করুন, তিলক তৈরি করুন। অতঃপর সেই তিলক কপালে পড়লে কাঙ্ক্ষিত নারী সহ সবাই নিয়ন্ত্রণে আসে। 3. আমলকি রসে মানসিল ও অশ্বগং মিশিয়ে কপালে লাগান, এতে করে সবাই নিয়ন্ত্রণে আসে। 4. কপিলা গরুর দুধে দেশি পান ও শ্যামা তুলসীর পাতা মিশিয়ে কপালের সামনের অংশে তিলক লাগালে সবাই নিয়ন্ত্রণে চলে যায়। 5. ছাগলের দুধে মার্গের বীজ মিশিয়ে তিলক তৈরি করে কপালে ধারণ করলে মানুষ নিয়ন্ত্রণে আসে। 6. কপালে শনের বীজ ও ঘিগার মূলের তিলক লাগালে সবাই নিয়ন্ত্রণে আসে। তবে এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বোম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।